ভালো।
Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। রোজকার মতো আজকেও চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন ঘড়িতে এখন ঠিক বাজে 6টা। 6টার সময় উঠে পড়েছি। কি আর বলবো, এত তাড়াতাড়ি তো উঠি না, এত সকাল সকাল উঠেছি যে তাড়াতাড়ি যে ঘুমিয়ে পড়বো আজকে আমিও জানি। আমি তো একটুতেই ঘুম কাতুরে, সবাই জানেন। আর বর্ষাদের বাড়ি থেকে এই কাঁঠালের বীজগুলো দিয়েছে, দেখি কি করা যায়। কাঁঠালের বীজ দিয়ে আমরা কাঁঠাল কিন্তু খাই না, কাঁঠালের বীজ কিন্তু আমরা খাই। তাই কাঁঠালের বীজগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি। আজকে ভাবলাম কাঁঠালের বীজ, আজকে মেন আইটেম থাকবে আমাদের মেনুতে কাঁঠালের বীজ। তাই সকাল থেকে শুরু করে দিয়েছি কাঁঠালের বীজ দিয়ে। কাঁঠালের বীজটা প্রথমে তেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তেলে দিয়ে একদম ভাজা ভাজা করে নেবো, খড়খড়ে করে বাদামের মতো যাতে লাগে। এই দিয়ে আজকে চিরঞ্জিতকে ব্রেকফাস্ট দেবো চা দিয়ে। আজকে আর ব্রেকফাস্টে সেরকম কিছু করব না, এই কাঁঠালের বীজ ভাজা আর চা। চা আর কাঁঠালের বীজ নিয়ে চলে এসেছে ব্রেকফাস্টে। কে এরকম খায় বলুন তো? আমাদের চিরঞ্জিত কিন্তু খায়, খুব ভালোবাসে। আজকে ফার্স্ট টাইম করে দিলাম, বললো খুব ভালো হয়েছে কাঁঠালের বীজ। ও ভেবেছিল হয়তো শুকনো খোলায় খোসা সমেত ভাজবো, তা না করে আমি এমনি তেলে ভেজে দিয়েছি। খেয়ে বললো খুব ভালোই হয়েছে। এখানে দিয়ে দিলাম ওর জায়গা মতো, ও খেতে থাকুক এখানে। কিন্তু এ কি, আমি তো এখানে বসে সোনাকে নিয়ে পড়াতে বসেছি, আমি চা খাচ্ছিলাম, দেখি আমার পাশে বসলো, এসে বসে খেতে শুরু করলো। ভাবতে পারছেন আজকে তো উল্টো হয়ে গেল, মানে প্রেম প্রেম জেগেছে, বুঝতেই পারছেন, মনে প্রেম জেগেছে, ওর জন্য আমার পাশে গিয়ে চা খেতে বসেছে, নাহলে তো ওখানেই বসে খায় একা একা। তারপরে চাটা খাওয়ার পরে একটু ডাল ভিজিয়ে দিলাম। আজ যেহেতু শনিবার, তো কি করব কিছু খুঁজে পাচ্ছি না, তাই বাড়িতে ডাল ছিল, ডাল ভিজিয়ে দিলাম, একটু বড়া বানাবো। আর কাঁচকলাও ছিল, কাঁচকলাটা সিদ্ধ বসিয়ে দিলাম এদিকে। আর এদিকে সোনা ওর আম্মার সাথে কি বলছে ওই জানে। তারপর ঘরে ঢুকে গেল, তারপর জানি না কি হলো, তারপর দাদাইকে নিয়ে বেরিয়ে পড়েছে, দাদাইয়ের গাড়িতে চেপেছে, যাচ্ছে মনে হয় দোকান। তারপর জিজ্ঞাসা করে আসুক, আমাকে তো বলেনি কোথায় যাচ্ছে।
কি আনতে গেছিলি দাদার সাথে? দেখি কিছু আনতে যাস তাহলে গেলি রে তুই বায়না করে। কি জামা পরেছিস এটা?
আজকের হিরোইন যেহেতু কাঁঠালের বীজ, তাই কাঁঠালের বীজ আবার কেটে নিলাম। মুগ ডাল এদিকে সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে কাঁঠালের বীজ দিয়ে দিলাম। কাঁঠালের বীজ দিয়ে আজ মুগের ডাল করব। ডাল আর কাঁঠালের বীজ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এটা রেখে দিই সাইডে। তারপরে এখানের জন্য কাঁচকলা আর যে ডাল ভেজানো ছিল না সকালে, ওটাও বাটা হয়ে গেছে।
কত দিচ্ছ কালো?
ঠিক আছে।
কি দিচ্ছ বাবা? দেখো।
জুড়ি দেবে? পোস্ত আছে?
পোস্ত নেই।
আজকে চিরঞ্জিত যেহেতু বাড়ি আছে, তাই ওই বললো আমি বড়াটা ভেজে দিই, তো আমার ভালোই হলো। আমি ওদিকে ডাল বসিয়ে দেবো, ও ওখানে ভাজতে থাকুক বড়া, আর এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে দিই। যেহেতু ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি ফোড়নটাও দিয়ে দিলাম। বড়াগুলো অলমোস্ট ডান হয়ে গেছে। এই সময় দেখি খুব মেঘ করেছে, তাই একটু ছাদে গেলাম।
কি হাওয়া দিচ্ছে, এই তো ঝড় উঠবে, কি অবস্থা, জামা কাপড় এখানে শুকিয়ে গেছে, এখনো রান্না হয়নি। সকাল সকাল ভাগ্যিস আজ জামা কাপড় শুকিয়ে কাঁচা হয়ে গেছে। দেখো আকাশটা দেখো তোমরা, কি হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতে পারবে। এই দেখো জামা কাপড় দেখেই বোঝা যাবে, প্রচন্ড হাওয়া দিয়েছে। দেখো এটা পুরো কালো হয়ে এসেছে, দেখেছো? কালো হয়ে এসেছে পুরো। তাড়াতাড়ি নিচে চলে যায়, এখন রান্না হয়নি, এই মাত্র ডাল হলো। আর ওদিকে চিরঞ্জিত বাড়ি আছে বলে চিরঞ্জিত বড়াগুলো ভাজছে। তরকারি এখনো হয়নি, ভাত হয়নি। আজকে ল্যাদ খেয়ে গেছি পুরো। তুলে নিই সব জামা কাপড়, দেখা যাচ্ছে না কোথা দিয়ে যাচ্ছে, এত মেঘ, না হলে দেখা যায়। জামা কাপড় শুকিয়ে গেছে, একটাই ইয়ে, দেরি করে কাচলে জামা কাপড় শুকনো হয় না, আজই শুকিয়ে গেছে। দেখেছো কি অন্ধকার হয়েছে বাবা, জোর বৃষ্টি আসবে। নিচে চলে যাই, কারেন্ট চলে গেলে আবার ভাত হবে না।
ছাদ থেকে এসে দেখি কি সব বন্ধ। আমি ভাবলাম আজ চিরঞ্জিত রান্না করবে, দেখি গ্যাস শেষ হয়ে গেছে।
রাত কি বিড়ি খাচ্ছে, বিড়ি দেখা গেল, ঠিকাদার বলবে বিড়ি খাচ্ছে। এই বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, দেখতে পাওয়া যাচ্ছে কি, বোঝা যাচ্ছে?
গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমি চাপা দিয়ে রেখে দিলাম। পরে এদিকে ভাতটা হয়ে যাক, তারপরে আমি ইন্ডাকশানেই বসিয়ে দেবো, রান্নাটা করে নেব। চিরঞ্জিত আর রান্না করবে না, তাই মনের দুঃখেতে আর কি করা যাবে, আমিই রান্নাটা করে নিলাম। আলু টালু ভেজে নিলাম, তারপর সোনার সাথে গল্প করে
আমি রান্না করছি। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। সোনা দেখো কি দুষ্টুমিটাই করছে, দেখেছো? এ দেখো গ্রিলের উপরে উঠছে, এদিকে রান্না করছি আর আমি ও এখানে এরকম করছে, যদি পড়ে যায় কোনো বুদ্ধি আছে ওর, বারণ করলে শোনে না। চলো নামে, চলো নামো, চলো ঘরে চলো, চলো চলো, রান্না পুড়ে যাচ্ছে আমার। যাও ঘরে যাও, বাবার কাছে চলে যাও।
আজকের মতো দুপুরের রান্না বান্না সব কমপ্লিট। এবার স্নান করতে চলে যাব। তারপর সোনাকে খেতে দিয়ে দিলাম। আজকে সোনার থালিটা দেখো কত সুন্দর লাগছে, বড়ার তরকারি আর হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে মুগের ডাল। কেমন লাগছে তাহলে থালিটা? আশা করছি ভালোই লাগছে। খাওয়া দাওয়ার পরে ওর নানা ওকে আইসক্রিম কিনে দিয়েছে, নানা মানে ওর বর্ষা আইসক্রিম কিনে দিয়েছে, ওর বাবা খুলে দিচ্ছে, বাবা একটু খেয়ে নিল প্রথমে।
এই তুমি খাচ্ছ কেন? ওর নানা কিনে দিয়েছে, নানা কিনে দিয়েছে, কেন খাচ্ছ তুমি? হ্যাঁ কর, খেয়ে নাও, ভালো, একটু বাই বাই করে দে।
সোনা তাহলে ওর আইসক্রিম খেতে থাকুক। আজ তাহলে আসি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। টিল then bye bye, ভালো থাকবেন। Thanks for watching.